ওরা আমরা রাজনীতি আর কতদিন? এই রাজনীতিতে স্তব্ধ মানুষের পরিষেবা, যেখানে ধুকছে স্বাস্থ্য ব্যবস্থা তবু মিলছে না সঠিক পরিষেবা। পঞ্চায়েত অফিসে অযত্নে অবহেলায় পড়ে রয়েছে একটি অ্যাম্বুলেন্স, জং ধরেছে। শিশির অধিকারীর নামাঙ্কিত অ্যাম্বুলেন্স মূলত এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে লতা পাতা জড়ানো অবস্থায় রয়েছে। আপনাদের ছবি দেখাই, তাহলে ভালো করে গোটা বিষয়টা বোঝা যাবে। লতা পাতা জড়ানো অবস্থায় দুটি অ্যাম্বুলেন্স দেখাবো, জং ধরে গিয়েছে। সিএনএর ক্যামেরায় উঠে এলো সেই ছবি। এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে এরকমই অবহেলায় অযত্নে পড়ে রয়েছে দু দুটি অ্যাম্বুলেন্স। দেখুন, ঝোপঝাড়ের মধ্যে এই অ্যাম্বুলেন্স রেখে দেওয়া হয়েছে একেবারে জীর্ণ অবস্থায়। শিশির অধিকারী নামাঙ্কিত সাংসদ, তিনি কাথির সাংসদ, একজন সাংসদের নামাঙ্কিত এই দুটি অ্যাম্বুলেন্স মানুষ পরিষেবা কোথা থেকে পাবেন? দীর্ঘদিন এভাবে অযত্নে যেন মনে হচ্ছে কেউ সেখানে জোর করে গাড়িটিকে রেখে দিয়ে গিয়েছে। না, এভাবেই পরিত্যক্ত অবস্থা, দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় অ্যাম্বুলেন্সগুলি পড়ে রয়েছে, লতা পাতা জড়ানো অবস্থা। বিনোদ রয়েছেন আমার সঙ্গে। বিনোদ, খোদ সাংসদের নামাঙ্কিত এই অ্যাম্বুলেন্স এভাবে অযত্নে অবহেলায় লতা পাতা মোড়ানো অবস্থা, মানে মানুষ পরিষেবা কি পাবে?
দেখো, এগরা দু নম্বর ব্লকের যে অফিস চত্বর রয়েছে, সেই অফিস চত্বরের মধ্যেই কিন্তু পড়ে রয়েছে দুটি অ্যাম্বুলেন্স। একটা সরকারি ছিল এবং আরেকটি সাংসদ, অর্থাৎ কাঁথি লোকসভা কেন্দ্রের যে সাংসদ শিশির অধিকারী তারই দেওয়া, এবং যেখানে এই অর্গানাইজ অর্থাৎ দেখভালের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতিকে। কিন্তু দেখা গেছে কয়েক বছর ব্যবহার করার পরেই কিন্তু সেটাকে এক প্রকার ফেলে দেওয়া হয়েছে। কারণ শুধু এগরা দু নম্বর ব্লক নয়, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে যেসব দেখা যাবে যে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র বা ক্লাব প্রতিষ্ঠান বা এরকম সরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেই সব জায়গায় যদি ঘুরলে দেখা যায় এরকম শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী এবং তৎসহ দেখা গেছে যে দিব্যেন্দু অধিকারী, এরকম তাদের যে নামাঙ্কিত যেসব অ্যাম্বুলেন্স গুলো রয়েছে তাদের সেই সব অ্যাম্বুলেন্স গুলোকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। যেখানে পরিষেবা পাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষ অ্যাম্বুলেন্সটাকে খুব জরুরিভাবে ব্যবহার করে, সেই ক্ষেত্রে দেখা গেছে এগুলোকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে, এমনটা অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে। আর যদিও শাসক দলের কাছে আমাদের এই প্রশ্ন ছিল, তারা বলছেন যে কি বিষয় কেন ফেলে দেওয়া হয়েছে তারা খতিয়ে দেখবেন এবং যদি সম্ভব হয় আগামী দিনে তারা চালিয়ে চালাবেন এই গাড়িগুলোকে। কিন্তু গাড়িগুলোর যে অবস্থা হয়েছে এগুলোকে এই মুহূর্তে চালানোটা কোনোভাবেই সম্ভব নয় বলে মনে হয়। শর্মিষ্ঠা।
বিনোদ, এখানেই তো সব থেকে বড় প্রশ্ন, কারণ এই ছবি রীতিমতো একটা ভয় ধরানোর ছবি। আমরা যদি একটু তাকাই, বেশ কয়েকদিন খবরের শিরোনামে এসছে এমন বহু ঘটনা, যেখানে প্রত্যন্ত এলাকায় কখনো রাস্তা নেই, কখনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, কখনো অ্যাম্বুলেন্সই পাওয়া যায় না, যেখানে মৃতদেহ কাঁধে করে বয়ে নিয়ে যেতে হয়, অ্যাম্বুলেন্সের অতিরিক্ত ভাড়া চাওয়ার সাধ্য ক্ষমতা কোনোটাই থাকে না রাজ্যের এমন কিছু মানুষের, সেখানে এভাবে সাংসদের নামাঙ্কিত অ্যাম্বুলেন্স অযত্নে অবহেলায়।
একেবারে ছবি শুধু এটা এটা নয়, কালকে গতকালও আমরা কিন্তু এক্সক্লুসিভ করেছি যে সবুজ সাথীর সাইকেল, একদম যাদের ছাত্রছাত্রীদের যে সাইকেল দেওয়া হয় সেই সাইকেল একদম প্রশাসনিক দপ্তরের ছাদের উপর নষ্ট হচ্ছে। কিন্তু তার উল্টো ছবি যদি বলা হয় এটা দু নম্বর ব্লকে সেই একই ছবি। দেখো তুমি, শুধু অ্যাম্বুলেন্স নয়, দুটো জলের ট্যাঙ্কারও পড়ে রয়েছে। যে জলের ট্যাঙ্কারটা যদি ভাড়া দেওয়া হতো কি সরকারের কিছু ইনকাম হতো। এবং দেখা যাচ্ছে যে আমরা আরো সূত্র মারফত জেনেছি যে একটি নির্দিষ্ট ট্রাক্টরও ছিল এই অফিসে, সেই ট্রাক্টরটা এখনো পর্যন্ত অফিস চত্বরে পাওয়া যাচ্ছে না। যদিও আমরা বিজেপি বা অন্যান্য রাজনৈতিক নেতাদের এবং সাধারণ মানুষকে যারা জিজ্ঞাসাবাদ আমরা করেছি তারা বলছেন যে যদি অ্যাম্বুলেন্স গুলো যদি ঠিকঠাক ভাবে চালানো যেত, অন্তত যেরকম একটা সরকারের যেরকম ইনকাম হতো তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ কিন্তু পরিষেবা পেত। কারণ এই এই এরকম কয়েকশো অ্যাম্বুলেন্স যেভাবে পড়ে রয়েছে তার মাঝখানে কিন্তু অসাধু যারা ব্যবসায়ী রয়েছে, অ্যাম্বুলেন্স যারা ব্যবসা করে তারা কিন্তু মাঝখান থেকে কিন্তু চড়া দাম নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। যখন একটা রোগীর পরিবার যখন হাসপাতালে যায় তখন কিন্তু সে কিছুটা হলে সর্বশান্ত হয়। যখন তাদেরকে কলকাতা বা অন্যত্র যখন রেফার করা হয় তখন কিন্তু অ্যাম্বুলেন্স কতটা জরুরি একমাত্র তারাই বুঝতে পারে। সেই সময় কিন্তু হাত পেতে।
বিনোদ, একটু সঙ্গে থাকো, একটু থামাচ্ছি তোমাকে, আমি একটু কতগুলো বক্তব্য আগে একটু শোনানোর চেষ্টা করি। তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের বক্তব্য কি বলছেন তিনি শোনাই।
না, অবহেলা ঠিক নয়, এগুলো বহুদিনের পুরনো জিনিস, নষ্ট হয়ে যাওয়ার জন্যই এক সাইডে পড়ে আছে, একটা সাইডে রাখা আছে। এগুলো এখন মানুষের ব্যবহারের অনুপযুক্ত হয়ে উঠেছে, তাই এই জিনিসগুলো এক সাইডে রাখা আছে। নিশ্চিতভাবে আমাকে প্রশাসনের সাথে কথা বলে জানতে হবে, কারণ জিনিসগুলো পড়ে আছে। আমরা এর আগের মিটিংয়েও বলেছিলাম যে আমাদের যে সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে গেছে তার একটা তালিকা তৈরি করতে, তার মধ্যে সেই জিনিসগুলো হয় আমরা সরকারি পারমিশন নিয়ে জিনিসগুলোকে নষ্ট না করে কন্ট্রাক্ট দিয়ে কাউকে চালানো বা সাহেবের কাছে এই আলোচনাগুলো করেছিলাম। পরের মিটিং নিশ্চিতভাবে সামনের সপ্তাহে রয়েছে, আমরা এই জিনিসগুলো অবশ্যই তুলব। তবে জিনিসগুলো অনেক দিন থেকেই দেখছি যে নষ্ট হয়ে পড়ে। আপনি যে উদ্দেশ্যে বলছেন তখন তো শিশিরবাবু ঠিক জায়গায় ছিলেন, তখন থেকেই খারাপ হয়ে পড়ে আছে, সেটা উদ্দেশ্য নয়, এখানে মানে চলার মতো অযোগ্য হয়ে গেছে তাই পড়ে আছে। তো নির্দিষ্টভাবে আমরা তদন্ত করে দেখছি, আমরা তো নতুন এসেছি, বিডিও সাহেবকে এটাও বলেছি যে আপনার আমাদের শুধু এই জিনিসগুলো নয়, আরও আরও যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে আমাদের একটা ট্রাক্টর ছিল, তো সেই কাজটা কোথায় ব্যবহার করা হচ্ছে, এই জিনিসগুলো আমরা
আচ্ছা বেশ, তৃণমূল বলছে অযত্ন অবহেলা নয়, জিনিসের জং ধরে গিয়েছে। বিজেপিকে বলছে, শুনুন।
তার গায়ে লেখা আছে সাংসদ শিশির অধিকারী মহোদয়, বর্ষিয়ান নেতৃত্ব, আমরা যাকে দেখেছি দীর্ঘদিন ধরে সংসদীয় কাঠামোয় কাজ করতে, তিনি তিনি দিয়েছিলেন সাংসদ হওয়ার পরে এখানে দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে সমস্যাটা হচ্ছে তৃণমূলের অন্য জায়গায় হয়েছে, গোড়ায় গলত, মানে যে গ্রামের কথা আছে না, নাচতে না জানলে উঠুন বাঁকা, এরকম একটা পরিস্থিতি হয়েছে। সেইটা করতে গিয়ে স্বাভাবিক মানুষের পরিষেবাটা থেকে ব্যর্থ হয়েছে।
শিশির অধিকারী মহোদয়ের এই অ্যাম্বুলেন্সটা লেখার জন্য, নাম থাকার জন্য শুভেন্দু অধিকারী মহোদয় যেদিন বিজেপিতে যোগদান করলেন, তারপরের দিন থেকে এগরা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি তৃণমূলের ছিল, তারা শিশির বাবুর নাম তার উপরে প্রথমে চাপিয়ে দিয়েছিলেন। আপনারা খোঁজ নিয়ে দেখুন, নামের উপরে চাপানো আছে, একজন বর্ষিয়ান সাংসদের নামের উপরেও স্টিকার চাপানো আছে, লাগানো আছে। প্রথমে রাগটা হচ্ছে শুভেন্দু বাবু বিজেপিতে গেছেন, সেই লক্ষ্যে শিশির বাবুর দেওয়া এমপি কোটার প্রায় সাড়ে ন লক্ষ টাকার অ্যাম্বুলেন্সটাকে নষ্ট করে দেওয়া হলো এবং ভগ্নপ্রায় অবস্থা, যার উপরে লটা হয়ে গেছে। সমস্যা হচ্ছে শুভেন্দুবাবু বিজেপিতে গেছিলেন, তাই তৃণমূলের রাগ, তাই তার বাবার।
চিকিৎসক অর্চনা মজুমদার যোগ দিয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। অর্চনাদি, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আমি শুধু একটা কথা জানতে চাইবো, এটা কি অ্যাম্বুলেন্সের জং নাকি স্বাস্থ্য ব্যবস্থায় জং ধরেছে?
হ্যালো,
শোনা যাচ্ছে অর্চনাদি?
হ্যাঁ বলুন।
অ্যাম্বুলেন্সের জং নাকি স্বাস্থ্য ব্যবস্থায় জং ধরেছে?
না, অ্যাকচুয়ালি যেসব এমপি ল্যাড থেকে যে অ্যাম্বুলেন্স গুলো স্থানীয় মানুষের প্রয়োজনে তাদের হাসপাতালে পৌঁছানো এবং তাদের চিকিৎসার সাহায্যের জন্য যেগুলো দান করা হয়, সেই অ্যাম্বুলেন্স গুলো দেওয়া হয় সেই জেলার সিএমওইচ কে, এবং সেই জেলার সিএমওইচ কাজ করেন স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে, তৃণমূল সরকারের আন্ডারে।
হুম হুম হুম
সুতরাং শিশির অধিকারীর নাম যেহেতু ওই অ্যাম্বুলেন্স থেকে তোলা যাবে না, তার এমপি ল্যাডের টাকা, সুতরাং সেই অ্যাম্বুলেন্স ব্যবহার করলে তো শিশির অধিকারীর নাম হয়ে যাবে। সেই অ্যাম্বুলেন্স ব্যবহার করলে তো মানুষের উপকারের চেয়ে তৃণমূলের ক্ষতি হবে। সুতরাং তৃণমূলের সরকার, তারা তো মানুষের সরকার নয়, তারা দলের সরকার। তারা মানুষ মরে যাক, না পাক অ্যাম্বুলেন্স, হেঁটে খাটিয়ে আয় করে যাক, কিন্তু তাকে ব্যবহার করতে দেওয়া হবে না, দেওয়ার পারমিশন নেই। এইরকম একটা হীন মানসিকতা, নিচু মানসিকতা নিয়ে আজকে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ব্যবস্থা চলছে। এবং জেলার সিএমওইচ এর সাহস নেই, ক্ষমতা নেই যে ওই অ্যাম্বুলেন্স গুলো বের করে এনে মানুষের প্রয়োজনে মানুষের পাশে তাদের ব্যবহার করতে দেওয়ার। এইরকম একটা সরকার চলছে পশ্চিমবঙ্গে, যেখানে
অর্চনাদি, তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য বলছেন যে সেগুলো জং ধরে গেছে, ব্যবহারের অযোগ্য, নষ্ট হয়ে গেছে, তাই সেগুলোকে রেখে দেওয়া হচ্ছে।
এটা এরকম হয় না। অ্যাম্বুলেন্সের মেনটেন্যান্স আছে, সেটাও সিএমওইচ করে, তার জন্য ন্যাশনাল রুরাল হেলথ মিশন থেকে টাকা আসে, তার ড্রাইভারের টাকা, তেলের টাকা, সমস্ত আসে।
হুম
সেই ব্যবস্থা সিস্টেমটাকে যদি আপনি জং ধরিয়ে দেন, সিস্টেমটাকে যদি আপনি ব্রেকডাউন করেন, শুধুমাত্র এই শিশির অধিকারী নামাঙ্কিত হওয়ার জন্য, এর চেয়ে লজ্জার আর এর চেয়ে অপমানের বাংলার কাছে কিছু হয় না।
হুম
কারণ বাংলার মানুষ পরিষেবা পাচ্ছে না, তারা রাস্তায় মারা যাচ্ছে, খাটিয়ে আয় করে রাস্তায় যাচ্ছে। আর এখানে দু দুখানা অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা যদি সার্ভিস দিত, মানুষ কত সহজে হাসপাতালে পৌঁছে তাদের চিকিৎসা পরিষেবাটা নিতে পারত। এইরকম এরকম কতদিন চলবে?
হুম
আপনাদের টিভির পর্দার মাধ্যমে আমি বলি যে বাংলার মানুষ একটু চোখ খুলে দেখুন যে শুধুমাত্র শিশির অধিকারীর নাম আছে বলে ওই অ্যাম্বুলেন্স ব্যবহার করা যাবে না, সেগুলোকে জং ধরিয়ে পচিয়ে নষ্ট করে মানুষকে বলা হবে জং ধরা।
হুম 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 বেশ বেশ হুম হুম একেবারে একেবারে বেশ।
কেন জং ধরলো, কেন হলো না।
অর্চনাদি, বেশ আপাতভাবে এই ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন চিকিৎসক বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে কাঁথির সাংসদ শিশির অধিকারী রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শিশিরবাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে আপনি তো এখনো দলীয় সাংসদ, আপনার নামাঙ্কিত দুটি অ্যাম্বুলেন্স অযত্নে অবহেলায় পড়ে রয়েছে, মানে এক্ষেত্রে মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এত রাজনীতি, এত বিভাজন।
বছর দশেক আগে তখন আপনার ওই তমলুকে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল রেলে, রেল তখন অ্যাম্বুলেন্স পাওয়া গেল না। তখন আমি আমার আমার জানা, আমার শুধু নয়, শুধু সবকটা গ্রাম পঞ্চায়েত সমিতি এবং কোনো কোনো গ্রাম প্রধানকেও আমরা দিয়েছিলাম অ্যাম্বুলেন্স। তা সে সমস্ত অ্যাম্বুলেন্স আমি জানি একবারে এগরা টু আপনার চণ্ডীপুর চণ্ডীপুর এসব জায়গায় অ্যাম্বুলেন্স, এবং আমি শুনেছি কোনো কোনো জায়গায় অ্যাম্বুলেন্স বিক্রিও করে দিয়েছে আমাদের না জানিয়ে, গভর্নমেন্টকে না জানিয়ে। তো গভর্নমেন্ট প্রপার্টি, এমপি কোটার টাকা, ওটা অলরেডি আমরা দিয়েছিলাম, তাকে বিক্রিও কোথাও কোথাও করেছে এবং কোথাও কোথাও পার্টস খুলে গোটা গাড়িকে অচল করে দিয়েছে। প্রায় পঁয়ষট্টি খানা অ্যাম্বুলেন্স আমার জানা বিভিন্ন জায়গা থেকে দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতি এবং হেলথ ডিপার্টমেন্টকে। এমনকি একটা বড় গাড়ি, এই ফোর ফোর পেশেন্ট ক্যারিয়ার বড় গাড়ি একটা আমি দিয়েছিলাম, সে গাড়িটা হেলথ ডিপার্টমেন্ট, আমি শুনছি ওটা পুলিশকে পুলিশকে ব্যবহারের জন্য দিয়ে দিয়েছে। তাই এইসব ঘটনা ওটা ঘটছে, এটা আপনি খবর কারেক্ট। এবং শুধু এগুলো একটু নয়, আপনি সর্বত্র খবর খবর করলে এই জিনিস পাবেন। কন্টাই ওয়ান, আমার যা ধারণা কন্টাই ওয়ান ছাড়া আর সর্বত্রই আমার এই গাড়িকে এইভাবে মিসইউজ করা হচ্ছে। ট্রাক্টর দিয়েছিলাম আপনার জল জল বহার জল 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 গাড়ি, ট্রাক্টর এবং জল গাড়ি, সে সমস্ত ট্রাক্টরকে ভাড়া খাটাচ্ছে, মাঠে নিয়ে গিয়ে লাগল করছে, আর জল গাড়ি ট্যাঙ্কার গুলো সব নষ্ট করেছে। হ্যাঁ, এবং এটা আমি সব ব্লকে আমি দিয়েছিলাম আমার হিসাবে।
হুম হ্যাঁ
হ্যাঁ, আমি খবর নিয়ে দেখতে পারেন যে এর কোনো খবর নেই, এর কোনো সুপারভিশনও নেই, আর এর কোনো অভিযোগ করে কোনো লাভও নেই।
হ্যাঁ শিশুবাবু, এখানেই তো প্রশ্ন, কেন সুপারভিশন নেই, কেন অ্যাম্বুলেন্সগুলি? কারণ তৃণমূল পঞ্চায়েত সমিতির বক্তব্য পাচ্ছি যা আমরা অন্তত, তারা বলছেন যে এগুলো নষ্ট হয়ে গেছিল।
তৃণমূল বিজেপি অমুক অমুক তমুক আমি আমি জানি না, আমি তো পঞ্চায়েত সমিতিকে দিয়েছিলাম, কারণ কে কি করেছে আমি বলতে পারবো না।
হ্যাঁ হুম
তবে এটা ঘটনা, আপনার রাস্তায় কোথায় কন্টাই ওয়ান ছাড়া আর খুব অ্যাম্বুলেন্স দেখতে পাওয়া যায় না। খেজুরি টু, খেজুরি টু যারা দায়িত্বে ছিলেন মদ বইছিলেন, আমি জানি নন্দীগ্রাম থেকে দেশি মদ বইছিলেন অ্যাম্বুলেন্সে করে, তা আমাদের লোকরা গালাগালি করে পরে পরে ওকে বন্ধ করে।
হুম
তাই এসব প্রধান ওখানকার যিনি আগে ছিলেন সে মদ মদ পর্যন্ত বলেছেন, এসব খবর আছে। তা আপনার সরকারি ভিজিলেন্স নাই, আমি কি করবো?
বেশ, হুম বেশ শিশির বাবু, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। সাংসদ শিশির অধিকারী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, অন্যদিকে বিনোদ ছিলেন আমাদের সঙ্গে। বিনোদ, তোমাকেও ধন্যবাদ জানাবো।